তো এই অসুস্থ শরীর নিয়ে
আন্টির বান্ধবীর লগে দেখা হয়েছে।
আমার খাইতে ইচ্ছা করছে চটপটি, চটপটি খাইতে ইচ্ছা করছে, এখন খাচ্ছি।
ওই যে যার বাইয়ে কি জানি মরে কথা, কি জানি হ্যাঁ নাম কাকু, ওই যে গাড়ি আছে না, মাথার ব্রেন ম্যান বাড়াছিল। এ সামি, আমরা একটা খাই।
এক বছর পরে এই ঢাকার চটপটি খাচ্ছি, খুব মিস করি এই চটপটিটা।
করবো একটা লক
রাকিবের বোনের নাম সুমা।
ওর নাম হচ্ছে পিঙ্কি।
সুমা সুমা কেন?
এই যে চটপটি দর্শক তোমাদের জন্য, এগুলো সব চটপটি বাচ্চাদের নিয়ে।
তবে আমি এটা প্রতিদিনই দেখি। নাকি কেউ ওটা পড়ায় টড়ায় নাকি? ও যায় বাসা তো চিন্তা আমার লাগে এমন করে।
আমার জাল একেবারে খাওয়াই মানা, কিন্তু তারপরে কি করার।
গুহা গুহা গ্যাস আমি সেটা ডুবা মরে আছে।
স্বামীর বান্ধবী মরে গেছিল। স্বামী না,
খাও মিথিলা খাও, গরম নাই চটপটিটা, গরম হলে মজা হতো।
স্বামী গার্লফ্রেন্ড মরে গেছিল।
তুই মারবি না?
আমি ইচ্ছা ছিল যে বৈশা যায় খাবো, কিন্তু
আমার না।
আরে তো মায়ের দিকে দেখে কি রে হালাস কি রে?
ও আম্মু, এটা দে।
তো বান্ধবী ডুবা মরে গেছে।
আমি যদি একা খাইতাম আমার কাছে ভালো লাগতো না। এখন এখানে আমরা কয়জন খাইতেছি? তিনজন, পাঁচজনে খাচ্ছি।
ঠান্ডা দেখতে মজা লাগে না। অসাম ছিল।
মজা তুমি ঠান্ডা পানি খাও না?
ঠান্ডা কেন?
আরে হ ভাই, দোকান খুলছে। হে কাই কাই তোর মনে
দোকানে কই আঙ্কেল? গরম পানি নাই আঙ্কেল কই না।
গরম পানি ঠান্ডা পানি খাইছে আমি।
আঙ্কেল ঠান্ডা পানি নাই, আবার কয় ঠান্ডা পানি নাই।
ঠান্ডা পানি খেয়ে অসুস্থ।
আম্মা, সবাই খেলাচ্ছে বুদা।
আল্লাহ, এটা কি পেল?
কোথায় থাপ্পড় দেবো।
না, আবার।
পচা কথা কইতে নিষেধ করতে।
ওরা দোনোটা যে কি অবস্থা করতেছে, দোনোটা কি বেরোতেছে না।
গরম হলে ভালো হতো, ঠান্ডা। কত গরম করে দিতে।
চুলার ভিতরে বয়াইছে।
আরে কেবল আইছে তো।
চাচ্ছিলাম আমি যাইতে, আবার আইতে কত হল না না লয়ে যাও।
তো আমাদের আজকের ভিডিওটা কেমন হয়েছে আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবা। আমার কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক ভালো লাগে।